গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিবন্ধিত বাংলা বায়ান্ন নিউজ ডট কমের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব জহুর হোসেন চৌধুরী হলরুমে নবম বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ স্লোগানকে ধারণ করে দু হাজার পনেরো সালে পদযাত্রা শুরু করে বাংলা বায়ান্ন নিউজ ডট কম। চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলরুমে কেক কেটে বাংলা বায়ান্ন নিউজ ডট কমের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।
হলো আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং ভবিষ্যতে আমরা একটি সুন্দর বাংলাদেশ, সুখী, বৈষম্যহীন এবং সমৃদ্ধশীল একটি বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আপনার আমার সবার কথা বলা থাকবে, সবার ভয়েস থাকবে। সেখানে কোনো কেউ কোনোদিন যে আমরা দেখি নাই মুখ বন্ধ করে রাখবে, মুখ চেপে ধরে রাখবে, সেই দিন আর এই দিন নেই। এখন প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে সচেতন।
এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলা বায়ান্ন নিউজ ডট কমের প্রকাশক ও সম্পাদক কাজী আওলাদ হোসেন। সুমাইয়া মুনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক তথ্য সচিব, বিটিআরসি এর চেয়ারম্যান ও শেরেবাংলা এ কে ফজলুল হকের দৌহিত্র সৈয়দ মারগুব মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা বায়ান্ন নিউজ ডট কমের প্রধান উপদেষ্টা Mohammad Jahidul Islam Suman, lieutenant colonel professor doctor Nazmul Ahsan Kalimullah, lieutenant অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান, বাংলা বায়ান্ন নিউজ ডট কমের উপদেষ্টা খালিদ হাসান, অ্যাডভোকেট মুজিবুর রহমান, টিআইবি এর সদস্য ডাক্তার জাহিদ। এছাড়াও উপস্থিত ছিলেন দেশ ও প্রবাসের বিভিন্ন প্রতিনিধিবৃন্দ। এ সময় দেশ ও প্রবাসের যে সকল প্রতিনিধি বিশেষ অবদান রেখেছেন তাদেরকে সম্মাননা স্মারকে ভূষিত করা হয়।
বাংলাদেশে বাঙালিত্ব প্রতিষ্ঠা করার জন্যে যেসব আন্দোলন হয়েছিল, তাতে যারা অংশগ্রহণ করেছিলেন এবং যারা শাহাদাত বরণ করেছিলেন, তাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাই, তাদেরকে আমি স্যালুট করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বাংলা বাংলা বায়ান্ন নিউজ ডট কমের আমার বন্ধুদেরকে, সহকর্মীদেরকে।
অনুষ্ঠানের শেষে কেক কাটার মধ্য দিয়ে ঢাকা পর্ব অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Desk report, Bangla বায়ান্ন নিউজ ডট কম।